আজকে আবার কিন্তু রেডি হয়ে বেরিয়েছি। আজকে গন্তব্য আমার বাপের বাড়ির ইউনিয়ন কাউন্সিল, কারণ আমার কাগজপত্রে আমার নাম, আমার বাবার নাম, আমার মায়ের নাম সব কিছুতে একটু সমস্যা আছে। এই কারণে আমি কাউন্সিলে যাচ্ছি সেগুলো সংশোধনের জন্য। আসলে নামের বানানে ভুল হইলে যে এত সমস্যা তা সে আর বলার মতো নাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি এই যে দেখেন কাউন্সিলে এসে ছুটতে ছুটতে শেষ। আসলে অনেক বেশি প্যারার এই জিনিসটা, যার নামে ভুল আছে সেই জানবে যে এটাতে কত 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 ছুটতে হয়। আর এই যে দেখেন আমার পিচ্চিটা নিচে দাঁড় যে যে বসে আছে, আর আমি এই যে ওপরে দাঁড়িয়ে আছি, আর তার পাপা আমার কাজগুলো দেখে নিচ্ছে। আসলে আমাদের বর্তমান সময়ে যদি কারোর নামের বানানে ভুল হয়ে থাকে তাহলে সেই জানে যে তার পেছনে কত ছুটতে হয়। আসলে আমার তো সব জায়গায়ই ভুল হয়ে গেছে, জন্ম নিবন্ধন কার্ডের থেকে শুরু করে স্মার্ট কার্ড, সার্টিফিকেট সবগুলোতেই একই অবস্থা। এই কারণে আমি প্রাথমিক পর্যায়ে জন্ম নিবন্ধনের কার্ড থেকে ইউনিয়ন পরিষদ থেকে শুরু করছি এবং কোর্টের মাধ্যমে এফিডেভিট করেও নিয়ে এসেছি। আসলে এত বেশি ছুটতে হয় এইসব বিষয়গুলোই তার বলার নাই। এখান থেকে একটু কাজ শেষ করে আমি আমার বাপের বাড়ি গেছিলাম। সেখানে এই যে দেখেন আমার ছেলে এবং তার মিমি ডগিকে খেতে দিচ্ছে। আসলে এসছি এখানে পরিষদে, তাই একটু এখান থেকে ঘুরে গেলাম।